Hi students, study science by Subhankar channel তোমাদের স্বাগত। আমি শুভঙ্কর মণ্ডল, শুরু করছি class 12 semester 3 Roy Martin প্রশ্নবিদ্যা থেকে যে সায়েন্টিফিক সাজেশনস রয়েছে সেই সায়েন্টিফিক সাজেশনের unit number 4 alcohol, phenol ও ইথার চ্যাপ্টার টপিক নম্বর 2 অর্থাৎ ফেনলের কোশ্চেন নম্বর 11 থেকে। এর আগে এর ফেনলের একটা ভিডিও আপলোড করা রয়েছে, যারা দেখোনি অবশ্যই অবশ্যই প্লিজ গিয়ে ভিডিওগুলো দেখে নেবে এবং ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে এবং ভালো লাগলে অবশ্যই অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের মধ্যে চ্যানেলটিকে শেয়ার করে দেবে। এবং তোমাদের জন্যই Study Science by Subhankar চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জন্য একটি টেলিগ্রাম গ্রুপ তৈরি করা হয়েছে। যারা টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে চাও তাদের জন্য লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। অবশ্যই অবশ্যই ডিসক্রিপশন বক্সে গিয়ে টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবে। দেখো 11 নম্বর কোশ্চেনে কী দেওয়া আছে, বলছে ক্ষারীয় মাধ্যমে ফেনলের সাথে ডায়াজোনিয়াম ক্লোরাইড যুক্ত করলে নিচের কোন যৌগটি উৎপন্ন হয়? কার সাথে কার বিক্রিয়া? না ডায়াজোনিয়াম ক্লোরাইড লবণের বিক্রিয়া কার সাথে? ফেনলের সাথে। ক্ষারীয় মাধ্যমে ফেনলের সাথে ডায়াজোনিয়াম লবণের বিক্রিয়ায় কী হয়? তো ফেনলের স্ট্রাকচার কি আমরা জানি, ফেনলের সাথে কী বিক্রিয়া বলছে 11 নম্বর কোশ্চেন দেখো, ফেনলের সাথে ডায়াজোনিয়াম ক্লোরাইড লবণ N2Cl- plus, এর সাথে কার বিক্রিয়া? ফেনলের বিক্রিয়া। তো ফেনলের যদি বিক্রিয়া ঘটনা হয় ডায়াজোনিয়াম ক্লোরাইড লবণের সাথে, কী মাধ্যমে? ক্ষারীয় মাধ্যম NaOH, ক্ষারীয় মাধ্যমে ডায়াজোনিয়াম ক্লোরাইড লবণের বিক্রিয়া যুক্ত করলে তৈরি হবে কি? তৈরি হবে অ্যাকচুয়ালি এখানে ONa তৈরি হয়, পরে অ্যাসিডিফিকেশন করলে ONa তৈরি হয়, পরে অ্যাসিডিফাইড করলে এটা OH হয়ে যাবে। এটা কি হয়ে যাবে? OH হয়ে যাবে। এটার নাম কি? এটার নাম হচ্ছে প্যারা হাইড্রক্সি অ্যাজোবেনজিন, অ্যাজোবেনজিন, প্যারা হাইড্রক্সি অ্যাজোবেনজিন হচ্ছে এটার নাম। এটা হচ্ছে সোডিয়াম লবণ, কিসের? প্যারা হাইড্রক্সি অ্যাজোবেনজিনের সোডিয়াম লবণ। আর এই সোডিয়াম লবণ হওয়ার জন্য এই সোডিয়াম লবণ এর কালারটা হচ্ছে কমলা বর্ণের। কি কালার? কমলা বর্ণ। আর এই পরীক্ষার সাহায্যে, এই যে পরীক্ষা আছে এই পরীক্ষার সাহায্যে এটাকে বলা হয় অ্যাজোডাই টেস্ট। এটা কি বলা হয়? অ্যাজো ডাই টেস্ট। আর অ্যাজোডাই টেস্টের সাহায্যে আমরা aromatic amine, aromatic NH2, aromatic amine এবং অ্যারোমেটিক OH অর্থাৎ ফেনোলিক OH, এই দুটো গ্রুপের আইডেন্টিফিকেশন পরীক্ষা করতে পারি। অ্যারোমেটিক অ্যামিন এবং অ্যারোমেটিক OH এই দুটো গ্রুপের বা এই দুটো যৌগের কী পরীক্ষা করতে পারি? জৈব যৌগের যে রিংয়ের পরীক্ষা, তোমাদের ক্লাস 12-এর যে প্র্যাকটিক্যাল রয়েছে, প্র্যাকটিক্যালে দেখবে অর্গানিক যে প্র্যাকটিক্যালগুলো রয়েছে সেখানে অ্যারোমেটিক NH2 গ্রুপের, অ্যারোমেটিক NH2 গ্রুপের শনাক্তকরণ পরীক্ষা আছে এবং অ্যারোমেটিক ফেনোলিক OH গ্রুপের শনাক্ত, কি ফেনোলিক OH এবং অ্যারোমেটিক OH, aromatic OH নয়, এটা হচ্ছে ফেনোলিক OH হবে, ফেনোলিক OH এবং অ্যারোমেটিক অ্যামিন, এই দুটো টেস্ট রয়েছে, যে টেস্টগুলো অ্যাজো পরীক্ষার, অ্যাজো ডাই পরীক্ষার সাহায্যে করা হবে, যেখানে এই প্রসিডিওর ফলো হয়ে এই ধরনের প্রোডাক্ট কমলা বর্ণের, লাস্টে দেখবে কমলা বর্ণের অধঃক্ষেপ তৈরি হবে। এটা তোমাদের প্র্যাকটিক্যালে করানো হবে। এখানে উত্তর কোনটা আসলো? এখানে উত্তর আসলো option A. Next question number 12। Question number 12-তে কী বলেছে? 12-তে বলেছে এখানে চারটে যৌগ দেওয়া আছে, নিম্নলিখিত কোনটির সঙ্গে Br2H2 এর বিক্রিয়ায় 2,4,6 ট্রাইব্রোমোফেনল উৎপন্ন হয় না বলেছে। তার মানে কি বলেছে, কার সাথে কার বিক্রিয়ায়? এখানে যদি আমরা প্রথমে যেটা রয়েছে অপশান এতে OH SO3H, এর সাথে যদি আমরা কি Br2H2 এর বিক্রিয়া ঘটাই, তো SO3H এখান থেকে বেরিয়ে যাবে এবং তৈরি হবে 2,4,6 ট্রাইব্রোমো ফেনল তৈরি হবে, 2,4,6 ট্রাইব্রোমো ফেনল তৈরি হবে, এটা হচ্ছে তৈরি হবে। তো এক নম্বর উত্তরটা হবে না। বিএডটা কি আছে? বিএডটা আছে স্যালিসাইলিক অ্যাসিড OH COOH, এখানেও যদি কি হয় ব্রোমিন জল দিয়ে বিক্রিয়া ঘটানো হয়, এখানেও তৈরি হবে সেম প্রোডাক্ট। সিএ যেটা আছে সেটা কি দেওয়া আছে? প্যারা হাইড্রক্সি বেনজোইক অ্যাসিড, এখানেও যদি সেম রিএজেন্ট দেওয়া হয় সেম প্রোডাক্ট তৈরি হবে। কিন্তু অপশান ডি যেটা আছে, ডি মানে কি আছে এখানে OH CH3, এখানে যদি সেম রিএজেন্ট দেওয়া হয় এখানে কি হবে না, এখানে তৈরি হবে না, এখানে এই যৌগটা তৈরি হবে না, এখানে কি তৈরি হবে? অন্য যৌগ তৈরি হবে, এখানে এই যৌগটা তৈরি হবে না। আর এখানে Br2H2 এরও বিক্রিয়া হয় না, কারণ কি? কারণ এখানে CH3 group থাকার জন্য বিক্রিয়া করবে না, এখানে অনুঘটক লাগবে তবে ব্রোমিনেশন বিক্রিয়া করবে। আর উত্তর কি আসলো? অ্যান্সার আসলো 12 নম্বর কোশ্চেনের অ্যান্সার হলো ডি। নেক্সট কোশ্চেন নম্বর 13। 13 নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, বলেছে ফেনলের সঙ্গে ক্লোরোফর্ম। 13 নম্বর কি বলেছে দেখো, ফেনলের সঙ্গে ক্লোরোফর্ম ও লঘু NaOH দ্রবণের বিক্রিয়ায় নিচের কোন গ্রুপটি বেনজিন বলয়ে প্রবেশ করে? তো ফেনলের সাথে ক্লোরোফর্মের বিক্রিয়ায় লঘু NaOH এর দ্রবণের বিক্রিয়া কার সাথে? না ফেনলের সাথে ফেনল OH, এর সাথে কার বিক্রিয়া বলেছে? CHCl3 লঘু NaOH। এখানে তৈরি হয় কি তৈরি হয় আমরা জানি, এখানে তৈরি হয় ONA আর এর সাথে তৈরি হয় CHO acetaldehyde. তো এখানে কোন গ্রুপের প্রবেশ ঘটার পরে অ্যাসিটালডিহাইড, এখানে কি প্রবেশ ঘটলো? CHO গ্রুপের প্রবেশ ঘটলো বেনজিনে। তো উত্তর হবে আমাদের CHO, বেনজিনে CHO গ্রুপের প্রবেশ ঘটে, এটা হচ্ছে উত্তর।
তারপরে কোশ্চেন নম্বর 14। তো 14-র মধ্যে বলেছে প্রদত্ত যৌগগুলির আম্লিকতার সঠিক ক্রম লেখো। আম্লিকতার সঠিক ক্রম লেখো। এখানে যে চারটে যৌগ দেওয়া আছে এদের আম্লিকতার ক্রম করতে হবে। তো আমি প্রথমেই বলেছিলাম, দেখবে কোশ্চেন করার সময় প্রথমেই কী বলে দিয়েছিলাম, বলেছিলাম যে আম্লিকতার সঠিক ক্রম করতে হলে আমাকে দেখতে হবে কি কি গ্রুপ এদের সাথে যুক্ত রয়েছে, কি কি গ্রুপ এদের সাথে যুক্ত রয়েছে আম্লিকতা দেখতে হলে। এক নম্বরে দেখো যৌগটা দেওয়া আছে কি, 14 নম্বর কোশ্চেন, হ্যাঁ এক নম্বরে দেওয়া আছে OH, এখানে আছে Cl, এটা এক নম্বর। দুই নম্বরে কি আছে, দুই নম্বরে আছে একদিকে CH3 একদিকে OH, OH আর একদিকে আছে CH3, এটা হচ্ছে দুই নম্বর। তিন নম্বরে কি আছে OH NO2 তিন নম্বরে। আর চার নম্বর যৌগটা কেমন আছে, চার নম্বর আছে বেনজিন রিং OH আর এখানে আছে COCH3। এখানে একটু স্ট্রাকচারটা ভুল আছে, যে চার নম্বরে COCH3 আমরা করে নেবো, কারণ এখানে স্ট্রাকচার অল্প একটু মিস্টেক রয়েছে। দেখো এখানে এই জায়গায় আছে এগুলো সব ফেনলের প্রতিস্থাপকযুক্ত ফেনল। এবার প্রতিস্থাপকযুক্ত ফেনলের আম্লিকতা পরীক্ষা করতে হলে আমাদের দেখতে হয় যে প্রতিস্থাপকটা আছে সেটা কী গ্রুপ যুক্ত আছে, কী ধরনের গ্রুপ আছে। এখানে সিএল কী কী ইফেক্ট শো করে বেনজিন রিংয়ের মধ্যে, সিএল ইফেক্ট শো করে, একটা হচ্ছে প্লাস এম শো করে এবং মাইনাস I show করে। এ কী করে, এ শো করে হাইপার কনজুগেশন এবং প্লাস I. A key show করে, নাইট্রো করে মাইনাস এম। তারপরে OCOCH3 কী শো করবে, এও বেনজিন রিংয়ে কী শো করবে, ও সরি এটা ছিল ইথার ছিল, এখানে ছিল OCH3 ether. তো ইথারে যে বেনজিন রিং, এটা লোন পেয়ার আছে, লোন পেয়ার মাধ্যমে কি বেনজিনের ইলেকট্রন ঘনত্ব বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে, মানে এও শো করবে প্লাস এম শো করবে। প্লাস এম কাদের বলে, যারা বেনজিনের ইলেকট্রন ঘনত্ব বাড়িয়ে দেয় তাদের বলে প্লাস এম, মানে বেনজিন রিংয়ের রেজোনেন্সের মাধ্যমে বাড়ায়। যারা রেজোনেন্সের মাধ্যমে বেনজিন রিংয়ে ইলেকট্রন ঘনত্ব বাড়িয়ে দেয় তাদের বলে প্লাস এম, আর যারা রেজোনেন্সের মাধ্যমে ইলেকট্রন ঘনত্ব কমায় তাদের বলে মাইনাস এম। মানে নাইট্রোই করে, নাইট্রো ইলেকট্রন ঘনত্ব বেনজিন রিংয়ের কমিয়ে দেয়। আর বেনজিন রিংয়ের, আর এর আগে প্রথম কোশ্চেন আলোচনা করার সময় বলেছিলাম যদি নাইট্রো গ্রুপ যুক্ত থাকে বা মাইনাস এম ইফেক্ট যুক্ত গ্রুপ যুক্ত থাকে তার কী করে আম্লিকতা বৃদ্ধি হয়। তবে এদের মধ্যে সবথেকে বেশি আম্লিক কোনটা, সবথেকে বেশি আম্লিক হচ্ছে 3 নম্বর স্ট্রাকচার, কারণ 3 নম্বর স্ট্রাকচারে মাইনাস এম ইফেক্টযুক্ত গ্রুপ রয়েছে, সেজন্য এর আম্লিকতা সবথেকে কম। তারপরে কে কে আছে, তারপরে যে গ্রুপগুলো দেখো, এক দুটো আছে প্লাস, এখানে আছে এইচ মানে হাইপার কনজুগেশন এবং প্লাস I, এ দুটোর মাধ্যমে কী করবে বেনজিনের ইলেকট্রন ঘনত্ব বাড়াবে, আর দুটোর মাধ্যমে ইলেকট্রন ঘনত্ব বাড়ানোর জন্য এর কী ঘটবে, এর আম্লিকতা হ্রাস পাবে। আর OCH3 plus M এর মাধ্যমে আম্লিকতা বৃদ্ধি করে। আর এখানে আছে কি মাইনাস I effect show এর মাধ্যমে ইলেকট্রন ঘনত্ব কিছুটা কমানোর চেষ্টা করে।
সিএল কী করে? বেনজিনের ইলেকট্রন কিছুটা কমানোর চেষ্টা করে, সেজন্য তারপর হবে 2 1 নম্বর স্ট্রাকচার। এখানে বেনজিনের ইলেকট্রন ঘনত্ব সব থেকে কমায় কে? সব থেকে কমায় হচ্ছে NO2 group, তারপরে কমায় সিএল গ্রুপ, কারণ সিএল গ্রুপ মাইনাস I এফেক্টও show করে। আর বাদ বাকি দুটো কী আছে দেখো, প্লাস এইচ প্লাস I করে কে? CH3, আর CHO করে প্লাস এম। আর আমরা কি জানি এর মধ্যে প্লাস এমটা কি? মেসোমারিক ইফেক্ট হচ্ছে সব থেকে স্ট্রং ইফেক্ট। মেসোমারিক ইফেক্টটা কি? মেসোমারিক ইফেক্ট হচ্ছে স্ট্রং ইফেক্ট হওয়ার জন্য এর সব থেকে বেশি মানে ইলেকট্রন ঘনত্ব বেনজিনকে বাড়িয়ে দেবে, আর বাড়িয়ে দেওয়ার জন্য এর কী হবে? আম্লিকতা সব থেকে কম হবে। তারপরে 2 নম্বর স্ট্রাকচার, তারপরে 4 নম্বর, 4 নম্বর স্ট্রাকচারে আম্লিকতা সব থেকে কম, আর এটা হচ্ছে আমাদের উত্তর। আশা করি বোঝা যাচ্ছে। বোঝা না গেলে অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, কমেন্টে অবশ্যই কোশ্চেন নাম্বার দিয়ে জানাবে যে এত নম্বর কোশ্চেনে সমস্যা হচ্ছে। তোমরা কমেন্টে কোশ্চেন নাম্বার দিয়ে অবশ্যই জানাবে কত নম্বর কোশ্চেনে কমেন্টে জানাবে অবশ্যই সমস্যা হচ্ছে। আর নইলে টেলিগ্রাম গ্রুপ রয়েছে, তোমরা সেখানে কোশ্চেনের পিডিএফ পাঠাতে পারো, কোশ্চেন পিডিএফ ক্রপ করে পাঠিয়ে দেবে যে এই কোশ্চেন বুঝতে সমস্যা হয়েছে, তো আমি আবার নেক্সট টাইম বা টেলিগ্রাম গ্রুপে সেগুলো সলভ করে দেবো। দেখো তারপরে কি আছে 15 নম্বর প্রশ্ন। 15 নম্বর প্রশ্ন দেওয়া আছে কি ফেনল, ফেনল থেকে করতে হবে ইথার করতে হবে, OH এখান থেকে করতে হবে ইথার, O CH2 CH3। এইটা করতে হলে কোন বিকারকটি প্রয়োজন? এটা করতে হলে কোন বিকারকটি প্রয়োজন হবে? দেখো প্রথম যে বিকারকটি বলেছে, প্রথম বিকারক বলেছে Na, প্রথমে দিয়েছে কি? প্রথমে দিয়েছে NaOH, তার সাথে লঘু HCl। তো এখানে যদি NaOH দেওয়া হয় হবে সোডিয়াম ফরমেট তৈরি হবে, তার মধ্যে HCl দিলে আবার সেই ফেনোলিক ব্যাক করবে। তো অপশান এতে যেটা দেওয়া আছে সেটা দিলে ফেনল থেকে ফেনলই চলে আসবে, তাই হবে না। অপশান বিতে যে রিএজেন্ট দেওয়া আছে, দেখো ফেনলের মধ্যে প্রথম স্টেপে দেওয়া আছে OH, এখানে 1 নম্বর দেওয়া আছে NaOH। তো NaOH দিলে তৈরি হবে কি? ফেনক্সাইড আয়ন, সোডিয়াম লবণ, ONa। এই ON এর মধ্যে দেওয়া আছে 2 নম্বরে CH3 CH2Br, এর মধ্যে CH2 CH2Br দিলে তৈরি হবে কি? এটা SN2 বিক্রিয়া ঘটাবে, SN2 বিক্রিয়ার মাধ্যমে ইথার তৈরি করবে। আর এই যে স্টেপ বিক্রিয়াটা, এই বিক্রিয়াটাকে বলা হয় উইলিয়ামসন ইথার সংশ্লেষ। কী বলা হয় এটাকে? উইলিয়ামসন ইথার সংশ্লেষ। এটার নাম উইলিয়ামসন ইথার সংশ্লেষ। এটা হচ্ছে অ্যান্সার। তাই উত্তর কী হলো? অপশান বি হচ্ছে আমাদের অ্যান্সার। অ্যান্সার কোনটা এই কোশ্চেনের? 15 নম্বর কোশ্চেনের উত্তর হচ্ছে option B. Next question number 16। 16 নম্বর কোশ্চেন দেখো ভালো করে কি বলেছে। এটা দেওয়া আছে কি ফেনল, ফেনলের সাথে দেওয়া আছে C6H5COCl জলীয় NaOH। প্রদত্ত বিক্রিয়াটির বিক্রিয়াজাত পদার্থ কি হবে? এই যে বিক্রিয়াটির বিক্রিয়াজাত পদার্থ কি হবে দেখো, এটা এই লোন পেয়ার আছে, আর এর কি এই সিএল আছে, এই কার্বনের সাথে সিএল যুক্ত, সিএল হল কি ইলেকট্রন ক্ষমতা টেনে নেবে, এই কার্বনটা হবে প্লাস ডেল প্লাস, ডেল প্লাসের জন্য এই প্রথমে অ্যাটাক করবে, এই কার্বনকে অ্যাটাক করবে, এই বন্ধন ভাঙবে, এই বন্ধন জুড়বে, এই বন্ধন বেরিয়ে যাবে। তা তৈরি হলো কি এখানে তৈরি হলো OH C6 H sorry C double 1 O এর সাথে C6H5 plus Cl minus তৈরি হলো। আর এই কার্বনে অক্সিজেন প্লাস চার্জ, আর অক্সিজেন হচ্ছে ইলেকট্রনিক অ্যাটম, আর ইলেকট্রনিক অ্যাটমের মাথায় পজিটিভ চার্জ স্টেবিলিটি পায় না, সেজন্য এই সিএল মাইনাস এই প্রোটনটাকে নিয়ে নেবে, নিয়ে নিলে তৈরি করবে কি বেনজোফেনন টাইপ না ইথার টাইপ যৌগ, অ্যাসিটেট সরি, এটা তৈরি হবে কি এস্টার যৌগ তৈরি হবে, কি তৈরি হবে এটা এস্টার যৌগ, এস্টারিফিকেশন বিক্রিয়া হয়েছে অ্যাসিটাইল ক্লোরাইড দিয়ে কি বিক্রিয়া হলো এস্টার বিক্রিয়া হলো। তো এখানে উত্তর হচ্ছে এটা, অর্থাৎ এটা কোন নম্বর অপশান রয়েছে অপশান নম্বর এ, 16 কোশ্চেন হচ্ছে অপশান হচ্ছে এ হচ্ছে উত্তর। নেক্সট কোশ্চেন নম্বর 17, 17 নম্বর কোশ্চেনে দেওয়া আছে কি দেখো, বলেছে যে প্রসম FeCl3 ও ফেনলের অ্যালকোহলীয় দ্রবণের বিক্রিয়ায় উৎপন্ন হয়। অপশান এ সবুজ বর্ণের জটিল যৌগ, অপশান বি বেগুনি বর্ণের জটিল যৌগ, অপশান সি আছে নীল বর্ণের জটিল যৌগ, আর অপশান ডি কি আছে, ডি দেওয়া আছে, অপশান ডি আছে লাল বর্ণের জটিল যৌগ। তো কার সাথে কার বিক্রিয়া, এখানে বিক্রিয়া দেওয়া আছে ফেনলের কয়েক দ্রবণে কি দেওয়া আছে ফেনলের জলীয় দ্রবণে ফেনল OH ফেনল, এর সাথে কার বিক্রিয়া প্রসম FeCl3, কি দেওয়া আছে প্রসম FeCl3। তোমাদের কি দেওয়া আছে প্রসম FeCl3 যদি বিক্রিয়া ঘটানো হয় তবে এখানে তৈরি হবে কি, এখানে তৈরি হবে একটা জটিল যৌগ। কি জটিল যৌগ, Fe O benzene ring এখানে হোল 6 3 মাইনাস, এই যে আয়নটা তৈরি হলো এটা হচ্ছে একটা জটিল আয়ন, জটিল আয়ন। আর এর কালার কি হয়, এর কালার হচ্ছে বেগুনি কালার, কালার কি বেগুনি, তা বেগুনি বর্ণের জটিল কালার আয়ন তৈরি করে। তো উত্তর হচ্ছে কী বর্ণে তৈরি করে 17 নম্বরে বেগুনি বর্ণের জটিল লবণ, অপশান নম্বর বি হচ্ছে উত্তর। কত নম্বর কোশ্চেন এটা গেল, এটা গেল কোশ্চেন নম্বর 16।
Sorry 17। Next question number 18। 18 নম্বর কোশ্চেন দেখো কি বলেছে। 18 নম্বর কোশ্চেন বলেছে যে নিচের কোনটি সব থেকে বেশি আম্লিক, নিচের কোনটি সব থেকে বেশি আম্লিক। এর ব্যাখ্যা বারবার করা হয়েছে, যেখানে আপনাকে ওইখানে স্ট্রাকচারগুলো এঁকে নাও, যদি তোমাদের বুঝতে অসুবিধার নাম থেকে প্রথম কাজ হচ্ছে স্ট্রাকচার আঁকা। প্রথমটা বলছে প্যারা নাইট্রোফেনল, তবে ওইচ এর প্যারা পজিশন আছে নাইট্রো গ্রুপ। অপশান বিতে কী আছে ফেনল ওইচ, অপশান সিতে কী আছে মেটা নাইট্রোফেনল, কী আছে অপশান সিতে মেটা নাইট্রোফেনল OH NO2, আর ডিতে কী আছে, ডিতে আছে অর্থো নাইট্রোফেনল OH NO2। ভালো কোশ্চেন, কোশ্চেনটা কি ভালো কোশ্চেন আছে। দেখো এখানে আছে তিনটে আছে মেটা প্রতিস্থাপক, ওই নাইট্রো প্রতিস্থাপক, একটা কিছু নেই। তো আমি প্রথম যদি কনসেপ্ট লাগাই এখানে কি হবে, সবগুলো নাইট্রো গ্রুপ কী হয়, নাইট্রো গ্রুপ হচ্ছে মাইনাস এম ইফেক্টযুক্ত গ্রুপ, নাইট্রো গ্রুপ হচ্ছে মাইনাস এম ইফেক্টযুক্ত গ্রুপ, আর নাইট্রো গ্রুপের ইফেক্ট মাইনাস এম ইফেক্ট থাকার জন্য নাইট্রো গ্রুপ কী করে বেঞ্জিনের ইলেকট্রন ঘনত্ব কমিয়ে দেয়, আর বেঞ্জিনের ইলেকট্রন ঘনত্ব কমিয়ে দেওয়ার ফলে এর আম্লিকতা বৃদ্ধি পায়, ফেনলের আম্লিকতা বৃদ্ধি পায়। ফেনলের নাইট্রো গ্রুপ যুক্ত থাকলে আম্লিকতা কী হবে, বৃদ্ধি পাবে। আর কার কার বেশি বৃদ্ধি পাবে, অর্থ এবং প্যারাতে থাকলে এর আম্লিকতা বেশি বৃদ্ধি পায়, তার মধ্যে প্যারার আম্লিকতা সবথেকে বেশি। কার আম্লিকতা সবথেকে বেশি, প্যারা পজিশনে, প্যারা নাইট্রোফেনলের আম্লিকতা সবথেকে বেশি, নাইট্রোফেনল এর আম্লিকতা বেশি, আম্লিকতা কার থেকে, অর্থ থেকে। কারণ একটাই, কারণ অর্থ নাইট্রোফেনল যেটা আছে, মানে অর্থ নাইট্রোফেনল স্ট্রাকচার কোনটা, এটা হচ্ছে OH, এখানে আছে nitro group NO minus double one O plus. এই নাইট্রোর সাথে এখানে কী করে একটা হাইড্রোজেন বন্ধন তৈরি করে, হাইড্রোজের সাথে কী বন্ধন, এটা ইন্ট্রামলিকুলার হাইড্রোজেন বন্ধন, ইন্ট্রামলিকুলার। অর্থ নাইট্রোফেনল কী করে, ইন্ট্রামলিকুলার হাইড্রোজেন বন্ধন তৈরি করার জন্য এর হাইড্রোজেনটা খুব সহজে ছাড়তে পারে না, সেজন্য আম্লিকতা কিছুটা কম হয়ে যায় কার থেকে, প্যারা থেকে। সেখানে প্যারানাইট্রোফেনল সব থেকে বেশি আম্লিক। এখানে যদি আমরা ক্রম সব চাই, সব থেকে বেশি আম্লিক হবে এ, তারপরে হবে কোনটা, তারপরে হবে ডি, তারপরে হবে সি, তারপরে হচ্ছে বি এর আম্লিকতা সব থেকে কম। এটা যদি ক্রম সাজে, অ্যাকচুয়ালি আমাকে ক্রম দেয়নি, সব থেকে বেশি জানতে চেয়েছিল, তোমাকে পরীক্ষায় ক্রমও দিতে পারে, কারণ এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, খুব ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ কোশ্চেন যে কোনটা বেশি আম্লিক। এটা তোমাদের টেক্সট বইয়েও দেওয়া আছে, আশা করি তোমরা যে টেক্সট বইগুলো ফলো করো প্রত্যেকটা টেক্সট বই এই উত্তরটা মানে ব্যাখ্যা করে দেওয়া আছে, ভালো করে একবার দেখে নেবে। তারপরে 19 নম্বর কোশ্চেন দেখো কী বলেছে। 19 নম্বর সেই সেম আম্লিকতার ক্রম।
19 নম্বর কোশ্চেনে কী আছে? আম্লিকতার ক্রম করতে হবে এটাতে। এখানে পাঁচখানা দেখো যৌগ দেওয়া আছে, একটা দেওয়া আছে ফেনল, এটা হচ্ছে 1 নম্বর। 2 নম্বরে কী দেওয়া আছে? নাইট্রো প্রতিস্থাপক OHNO2। 3 নম্বরে কী আছে? OHOCH3। তারপরে 4 নম্বরে কী আছে? OHNO2। 5 নম্বরে কী আছে? OHCO3, OHCO3, HCO3। হ্যাঁ, এটা 1 2, এটা হচ্ছে 3 নম্বর যৌগ, এটা হচ্ছে 4 নম্বর যৌগ, এটা হচ্ছে 5 নম্বর যৌগ। এদের মধ্যে আম্লিকতা সব থেকে বেশি কার হবে? বেশি কার হবে আমরা কি বললাম প্রথমেই বলেছি, বারবার বলছি, দেখো আম্লিকতার ক্রম আসলে যদি প্লাস এম এফেক্ট যুক্ত গ্রুপ থাকে তার আম্লিকতা কম হয়, আর মাইনাস এম এফেক্ট যুক্ত গ্রুপ থাকলে তার আম্লিকতা বেশি হয়। এখানে মাইনাস এম কার কার এফেক্টগুলো কি? এই যে নাইট্রোটার মাইনাস এম, এর হচ্ছে প্লাস এম, এ কি দেখায় মাইনাস এম, এ দেখায় প্লাস এম, এই তো। এ যদি কি দেখায় প্লাস এম দেখায়, প্লাস এম দেখালে এটা কি তৈরি করবে? এই মাইনাস এম দেখানোর জন্য আম্লিকতা সব থেকে কার বেশি হবে? সব থেকে বেশি হবে 1 নম্বর স্ট্রাকচারের, তারপরে 2 নম্বরে, তারপরে হচ্ছে 4 নম্বর। সব থেকে বেশি কাজ 2 আর 4, 2 এর সব থেকে বেশি কারণ কি? কারণ প্যারাপোজিশন নাইট্রো গ্রুপ, আর তারপরে এটা মেটাপোজিশন নাইট্রো গ্রুপ। তারপরে যে তিনটে আছে, তারপরে কটা তিনটে যৌগ বাকি থাকলো কত নম্বর স্ট্রাকচার? 1 নম্বর স্ট্রাকচার, 1 নম্বর, 3 নম্বর আর 5 নম্বর। দেখো 1 3 5-এর মধ্যে 1 3 আর 5-এ, 3 আর 5-এ কী আছে? Plus M group, plus M থাকার জন্য আম্লিকতা কম হয়ে যাবে, তাই জন্য এখানে হবে 1 নম্বর। তারপরে দেখো 3 আর 5-এর মধ্যে কার আম্লিকতা বেশি কার কম? এখানে আছে প্যারা পজিশনে CH3, প্যারা পজিশনে CH3 থাকলে কী হবে? এ যখন রেজোনেন্স করবে তখন এই পজিশনে নেগেটিভ চার্জ তৈরি করবে, এই পজিশনে নেগেটিভ চার্জ তৈরি করার জন্য এই বন্ধনটা শক্তিশালী বন্ধন হয়ে পরিণত হবে, মানে ওইচ বন্ধনটা স্ট্রং হয়ে যাবে। আর ওইচ বন্ধন স্ট্রং হওয়ার জন্য বন্ধনটা ভাঙতে চাইবে না। দেখো কী বললাম, বললাম যে প্যারা পজিশনে OCH3 থাকার জন্য ও যখন রেজোনেন্স করবে বেনজিন রিংয়ের সাথে, রেজোনেন্সের মাধ্যমে প্যারা পজিশন মানে ওই যুক্ত যে কার্বন সেখানে হবে ডেল্টা নেগেটিভ চার্জ, আর এখানে ডেল্টা নেগেটিভ চার্জ হওয়ার জন্য এই যে ওইচ বন্ধনটা খুব সহজে ভাঙতে চায় না, আর খুব সহজে না ভাঙার জন্য এটা শক্তিশালী বন্ধন হয়ে যায়। তার এই বন্ধনের আম্লিকতা এই অ্যাসিডটা বেরোয় না বলে এই যে যোগে 5 নম্বরে আম্লিকতা সব থেকে কম হবে, সেজন্য উত্তর হবে তারপরে 3 নম্বর এবং লাস্টে হবে 5 নম্বর। এটা হচ্ছে আম্লিকতার সঠিক ক্রম। এখানে কোন অপশান রয়েছে? এটা অপশান নম্বর বিতে রয়েছে। এটা হচ্ছে 19 নম্বর কোশ্চেন, অপশান বি উত্তর। এখানেই এই ভিডিও শেষ করছি।